আল্লাহ রাব্বুল যা হুকুম করেছেন নির্দেশ দিয়েছেন তা মেনে চলা আল্লাহ যা থেকে নিষেধ করেছেন ওটা থেকে বেঁচে থাকা এটার নাম তাকওয়া সেজন্য তাকওয়ার প্রথম সাবক হলো ইমান তাওহীদ আচ্ছা তাকওয়ার প্রথম সাবক সকল শিরিক থেকে বেঁচে থাকা এই প্রসঙ্গে একটি হাদিস নবী করিম সাল্লি সাল্লামের যেখানে নবী করিম সাল্লি সাল্লাম আল্লাহ আলমিনের নির্দেশ সমূহ থেকে দশটি নির্দেশের কথা এক হাদিসেই বলেছেন ওই হাদিসটা আজকে আমরা আলোচনা শুরু করব যতটুকু আলোচনা করা যায় ইনশাআল্লাহ لا إله إلا الله. أنا استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم. استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه حديث جي تلميذي شريف شهر حديث حديث ار بمن نبع

ইয়াহিয়া তার আব্বার নাম জাকারিয়া জাকারিয়া আলহ ইসলাম তিনিও নবী তার ছেলে ইয়াহিয়াও নবী বাপের বাপ নবী হলে তার ছেলে নবী হবে এমন কোন কথা নয় আল্লাহ যদি নবুয় দান করেন তা আল্লাহ তালা জাকারিয়া আলহ ইসলামকে নবুয় দান করেছেন তার ছেলে ইয়াহিয়া আলহ ইসলামকে নবুয় দান করেছেন আমাদের নবীজির মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাবুল আলমিন ইয়াহিয়া আলাইহিস কে নির্দেশ ওই পাঠিয়েছেন ইয়া হায় কাছে পাঁচটি বিষয়ের কথা এই পাঁচটি বিষয় যেন তিনি নিজে আমন করেন এবং বনি ইসরাঈলকে আমন করতে নির্দেশ দেন তখন ইয়া হায় আলাইহিস সালাম বনি ইসরায়েলের সকল যত আছে সবাইকে একত্র করেছেন বৈতুল মে বৈতুল মসজিদ ভরে গেল একবারে আশপাশ এসে জমা হয়ে তারা বসেছে ইহি আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে পাঁচটি কথা তাদেরকে শুনলেন

শিরিক থেকে দূরে থাকতে হবে তা উপরে মজবুত থাকতে হবে এটা জানা কথা সবাই জানে মোমিন বলতে মুসলিম বলতে জানবে এটা যে কোন নবীর উপরে তার ইমন থাকে সে তাওহিদের বিশ্বাসী হবে সব শিরিক থেকে বেঁচে থাকবে দূরে থাকবে কিন্তু যেহেতু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরদ আল্লাহর পক্ষ থেকে তাওহিদের উপরে মজবুত থাকা এবং সবচেয়ে ভয়াবহ ভয়ঙ্কর হারাম হলো শিরিক করার তাওহিদ থেকে শিরিকের দিকে যাওয়া সেজন্য এটা শরণ করে দিতেন নবীরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক অনেক আয়াতে এক বান্দার জীবননা শতবার শত শতবার শরণ করে দিয়েছেন যে লা ইলাহা এই বিশ্বাসের উপর মজবুত থাকো এবং শিরিক থেকে কি দূরে থাকো সকল নবী এবং নবীদের সকল আরিস তাদের এটাই কাজ লাই দাওয়াত প্রথম কথা প্রথম কথা লাই লাহ লাই লাহ বলো মনে প্রাণে বিশ্বাস করীদ ধারণ করো এবং তাহীদের উপরে চলো তুফলি হউ তাহলে তোমরা সফল হবে তো এখানেও বিশেষভাবে সব মুসলমান তাহহিদের বিশ্বাসী কিন্তু প্রথম গুরুত্বের সাথে পাঁচটি কথা বনে ইসরায়েল কে নিজ আমল কো বনে ইসরায়েল কে বলো তিনি সবাইকে একত্রিত করে আল্লাহর ওই ওহি বার্তা পৌঁছে দিলেন এবং সেই বার্তার মধ্যে প্রথম কথা লা তাশরিক বিল্লাহি শাইআ আল্লাহর সঙ্গে কাউকে কি করো না শরীক করো না ফা مثل من أشرك بالله كمثل رجل إشترى عبدا من خالص ماله بذهب أو ورق ثم أسكنه دارا فقال اعمل وارفع إلي فجعل يعمل ويرفع إلى غير سيده فأيكم يرضى أن يكون عبده كذلك فإن الله خلقكم ورزقكم فلا تشركوا به شيئا دي আল্লাহর সঙ্গে অন্যকে শরীর করে তার কাজটা কেমন তার কাজটা হলো এমন এক ব্যক্তি একটা দাস খরিদ করলো দাস খরিদ করলো একবারে তার একান্ত নিজের অর্থ দিয়ে একটা দাস খরিদ করলো দাস কে একটা ঘরে জায়গা দিল এই ঘরে তুমি থাকো এখানে থেকে তুমি কাজকাম কাম করো এবং যা উপার্জিত হয় ওটা আমার কাছে জমা করো তা সে করল কি ফাদ আলাইয় আমাল ওয়া কাজ করছে ঠিক কিন্তু যা আয় উপার্জন হয় ওটা যে একে খরিদ করে তার যে। মনবীর কাছে না দিয়ে অন্যদেরকে দিয়ে দেয় ফা আইকুম ইয়ারদা আন নাকুন তোমাদের কে এটা পছন্দ করবে তার দাস এমন হবে যে দাস হলো এক ব্যক্তির আর সে যা উদ্বোধন করে ওটা ইচ্ছা আরেক ব্যক্তির এটা কা পছন্দ করবে করবেন এখানে তো হলো দাসও আরেকজনের সৃষ্টি মনেব আরে দুনোর কি মনিব আল্লাহর সৃষ্টি দাসও কি আল্লাহর সৃষ্টি দুই ঘরে রেগেতে যারা আল্লাহর দান بس কোন কারণে এই ব্যক্তি দাস হয়ে গেছে ও মনিব শুধু এতটুকু দোনো জনই আল্লাহর مخلوক দোনো আবহাওয়া। উপবক্তর চিৎকার আল্লাহর আল্লাহর দমিনে আছে তাও একটু পার্থক্য মনিব দাস এখানে মনিব বড় বড় করবে না যে দাস তার কথা বাইরে যাবে তা আল্লাহ রব্বুল আলামিন তো خالক এবং মালিক আল্লাহ সৃষ্টি করেছেন তোমাকে আল্লাহ রিজিকও আল্লাহ দিচ্ছেন সৃষ্টিও আল্লাহ তাআলা করেছেন তুমি আল্লাহর makhluk হয়ে আল্লাহ রেজেক গ্রহণ করে তোমাকে সুস্থ রেখেছেন আল্লাহ তালা তোমাকে শক্তি দান করেছেন আল্লাহ তালা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এবাদতের জন্য একমাত্র আল্লাহর এবাদত করবে তুমি এখন তুমি আল্লাহর আবাদত বাদ দিয়ে নিজেদের বানানো মা বোধের জন্য যদি আবাদত করো তাহলে এটা অন্যায় হবে কি হবে না হবে এটা জুলুম একবারে স্বাভাবিক ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে কথাটা শিরিকের ভয়াবহতা তো অনেক কঠিন কিন্তু একবার ছোট্ট দৃষ্টান্তের উপরে তো আমরা চিন্তা করি সহজে বুঝে আসে যে আমি আল্লাহর মখলুক আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আমার হায়াত মত আল্লাহর হাতে হৃদিক দিচ্ছেন আল্লাহ তালা আমার লালন পালন করেছেন কে আল্লাহ তারা আল্লাহর সঙ্গে অন্যকে কিভাবে শরিক করবো এখন যত সম্প্রদায় ঠিক করে যত সম্প্রদায় যারাই শিরিক কর তারা আল্লাহর মাহলুকের বাইরে কাও সবাই আল্লাহর মাহলুক সবাইকে রিজিক কে দিচ্ছেন আল্লাহ তালা সবার হায়াত মত কার হাতে আল্লাহর হাতে আল্লাহ তালা রব্বুসমাওয়াতি সমাতি আরশ সবার রব আল্লাহ তালা সবার খালেক আল্লাহ তালা তাদের আবাদত একমাত্র কার জন্য আল্লাহর জন্য যে আবাদতকে আল্লাহ ছাড়া অন্যের দিকে নিবে অন্যের আবাদত করবে অন্যের উপাসনা করবে সে জুলুম করলো সে কি করলো জুলুম করল সবচেয়ে বড় জুলুম হলো সে সবচেয়ে বড় জুলুম কি শিরিক লা তুশরিকু বিল্লাহি শাইআ ফাইন আল্লাহ কাকু মহারাজা কাকু আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমাদেরকে দিক দিয়েছেন কেন তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীফ করো না ওই দেখুন তুমি আল্লাহ ইকবিলু বেওয়াজ হিলা আব্দিহি মালা মিল তাফিত আল্লাহ তোমাদেরকে সালাত কায়েম করার হুকুম করেছেন সালাত কায়েম করা মনে হলো সালাদ যথাযথভাবে আদায় করা নামাজ যথাযথভাবে আদায় করা খুশু খুশুর সাথে আদায় করা কাজে আমাদের দাঁড়ালা এখন একবার ওই দিকে তাকাও একবার ওইদিকে দিকে তাকাও সামনের দিকে দূরে তাকাচ্ছে ডানে তাকাচ্ছে বামে তাকাচ্ছে এরকম তো আমাদের চোখ দিয়ে তাকানো শুরু করা হয় তাহলে খুশু খুশু থাকলো অন্তর্গত ধরে রাখা দরকার নামাজে যথাসম্ভব মন ছুটে গেলে আবার ঘুরে আনে মনকে আর চোখ দুধে এদের সঙ্গে দেওয়া শুরু করে তো এর মানে তো একবারে অন্তর একবারে অনুপস্থিত নমাদে তাকাবে না এদিক সেদিক নমাদ তাক্লা কারণ তুমি যখন নামাজে দাঁড়ালে আল্লাহ আকবর বলে নামাজ শুরু করলে আল্লাহ তোমার এবাদতের প্রতি দৃষ্টি দিচ্ছেন আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন যে বন্ধ আমার দাঁড়িয়েছে। আমার এবাদতে মগ্ন আছে বন্দা তো আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন তুমি যদি দিকে তাকাও তাহলে এটা কেমন হবে বেদুবি হবে কিনা

সদকার নির্দেশ করেছেন আল্লাহ দ্বারা সৎকা খেরাত করো ফরজ সদকা যেটা জাকাত তা তো বটেই আরো বেশি সৎকা করার চেষ্টা করবে সদাকার ফায়দা কি অনেক উপকারিতা একটা উপকারিতা এখানে বলা হয়েছে আল্লাহ জানিয়েছেন তো একজন ব্যক্তি তাকে বন্দি করে ফেলেছে এখন তার বরদান কেটে দিবে বরদান উড়িয়ে ফেলবে তার সে বললো যে আমি তোমাদেরকে কিছু দিই যা আমার কাছে আছে যতটুকু আমি দিতে পারি অর্থ সম্পদ দিই এটার বদলায় আমাকে ছেড়ে দেয় তো যা পেরেছে সব সহজকে দিয়ে নিজেকে মুক্ত করে এনেছে দাম রক্ষা সদা হলো এমন আখড়ে যখন ধরা পড়বে জাহান দিকে টেনে নেওয়া শুরু হবে তোমাকে তখন এই সদাকা খায়রা জাকাত যা তুমি আল্লাহর রাস্তা ব্যয় করেছ আল্লাহর মাখলুকের সেবায় দিয়েছো যা কিছু ওগুলো সব হাজির হবে ওগুলোর আল্লাহ তাল্লা তোমাকে জাহান নাম থেকে মুক্তি দান করবেন ও আমার এখন বিধিক্রিল্লাহ কাশিরন বেশি বেশি জিকির করো আল্লাহ সোহান কোরআনের তেলাওয়াত যত ধরনের জিকির আছে আর সবচেয়ে বড় জিকির হলো নামাজ সবচেয়ে বড় জিকির কি নামাজ আদায় করলে জিকির হয়ে যায় শুরু থেকে শেষ ফরজ এছাড়া তসবিহ পাঠ করা আল্লাহর প্রশংসা আল্লাহর বরত্ব মাহাত্ম বর্ণনা করা যেভাবে হাজির শরীফে কোরআন করিম আল্লাহ তালা জিকির শিখিয়েছেন ওই সমস্ত জিকির করো জিকিরের ফায়দা কি অনেক ফায়দা একটা ফায়দা হল যার পিছনে শত্রুরা ওকে ধরে বানবেশ্বাস করবে হঠাৎ বেঁচে গেল হ্যাঁ এরকম যত ধরনের শত্রু আছে নফস নফস শয়তান এবং আরো যত শত্রু এসব শত্রুর সত্রিয়তা থেকে বাঁচার জন্য দুর্গ হলো জিকির কি জিকির আল্লাহর জিকির জিকিরের দ্বারা তুমি বলা মুসিবত থেকে বাঁচতে পারবে দুনিয়া আখড়াতে সব জায়গায় মুসিবত থেকে বাঁচতে পারবে এই পাঁচটা কথা কোনটা নতুন কথা আছে সব নবীদের শিক্ষা শিরিক করবে না সালাদ যথাযথ আদায় করবে খুশো সাথে সিয়াম যথাযথ আদায় করবে জাকাত সৎকা খায়রাত যথাযথ আদায় করবে এবং আল্লাহ জিকির করবেলা পাঠিয়েছেন সে করে এরপরে বলেন পানা আম রকম আল্লাহ আমার

فإنه من جساج جهنم فقال رجل يا رسول الله وإن صلى وصام فقال وإن صلى وصام فادعوا بدعوى الله الذي سماكم المسلمين المؤمنين عباد الله السمع السمع والطاعة আল্লাহ রব্বুল আলমিনের বাণী নবী করি সাল্লাম যে নির্দেশনা দিবেন যেখানে যেই সুন্দর নির্দেশনা ভালো নির্দেশনা আমার সামনে পেশ করা হবে ওটাকে খেয়াল করে গুরুত্বের সাথে শোনা কোরআন তেলাওয়াত হচ্ছে খেয়াল করে শুনবো নবীদের হাদিস শোনানো হচ্ছে খেয়াল করে শুনবো শরীয়তের মাসারা শোনানো হচ্ছে খেয়াল করে শুনবো কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যথাযথ কর্তৃপক্ষ কথা নির্দেশ দিচ্ছে আল্লাহর বিধান নির্দেশ দিচ্ছে ওটা আমি গুরুত্বের সাথে শুনব এটা শরীয়তের ব্যাপক একটা বিধান আসাম শোনা ভালোভাবে খেয়াল করে শোনা মন লাগিয়ে শোনা কি জিনিস শুনবো কোরআন কি হাদিস শরীয়তের মশালা শরীয়তের বিধান ওয়াজ নসিহত শোনাটা এটা বড় একটা নেকাম যে বিষয় শোনার মতো যে জিনিস শোনার মতো ওটা খেয়াল করে শোনা যথাযথ শোনা এটা শরীয়তের একটা কি বিধান আর যেটা শোনার মতো না পাপের কথা মিথ্যা কথা গিবধ

আত্মতা আনুগত্য কার আনুগত্য করো রসুল তোমাদের দায়িত্বশীল তার আনুগত্য করো কারশীল দুই শ্রেণীর দায়িত্বশীল এক শ্রেণী হলেন ওলামা সাহেব যারা কোরআন হাদিসের নির্দেশনা আমাদেরকে বুঝিয়ে দেন আমাদেরকে করেন তারা আরেক শ্রেণীর দায়িত্বশীল হলেন শাসক শাসক শ্রেণী তারা দায়িত্বশীল ব্যবস্থাপনাগত বিষয় তারা দায়িত্ব পালন করে তাদের নির্দেশনা মেনে চলা এটাও আল্লাহর হুকুম শ্রীঙ্খলা ঠিক থাকবে না কোন সমাজ কোন রাষ্ট্রের মধ্যে শৃঙ্খলা ঠিক থাকতে হলে শাসকদের কথা মেনে চলতে হয় শাসকদের কথা মেনে চলতে হয় কাদেরকে জনগণকে শাসিতদেরকে শাসকদের কথা মেনে চলতে হয় কোন ক্ষেত্রে ইনমা ত্বাআত ফিল মারুফ ইনমা ত্বাআত ফিল বৈধ বিষয়ে নেক কাজ এবং বৈধ বিষয় ওই ক্ষেত্রে শাসকদের কথা মেনে চলা জরুরি ট্রাফিক আইন মনে করেন আমাদের আছে না ট্রাফিক আইন এইদিকে দিকে ঘুরে যাবে হ্যাঁ বা ঘুরে যাবে না এটাতে খালি আসবে গাড়ি যাবে না কোন রোড আসে আসে আবার কি যায় ট্রাফিকের যে আইন এটা যদি মেনে না চলে ড্রাইভাররা তাহলে মেনে চললেও তো ভুলে আর অনিয়মের কারণে তো হবেই মেনে চলার পরেও অনেক সময় দুর্ঘটনা ঘটে যায় তো যদি ড্রাইভাররা ট্রাফিক আইন মেনে না চলে তাহলে রাস্তাঘাটের কি অবস্থা হবে এক্সিডেন্ট হতে থাকবে মানুষ নিহত হতে থাকবে আহত হতে থাকবে ট্রাফিক আইন মেনে চলতে হবে সবাইকে এরকম শৃঙ্খলা এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য সামাজিক শৃঙ্খলার জন্য যত নিয়ম নীতি আছে ওই সব ক্ষেত্রে ওই আইন মেনে চলা মানুষের জন্য জরুরি কিন্তু আল্লাহর নাফর মানি হারাম আল্লাহ হারাম করেছেন আল্লাহ নাফর হয় এমন বিষয় যদি শাসকরা নির্দেশ দেয় এই নির্দেশ পালন করা হারাম এই নির্দেশ পালন করা কি হারাম এই দুইটা নীতি নীতি মারুফ বৈধ বিষয় নে কাজের মধ্যে ভালো কাজের মধ্যে এবং বৈধ বিষয় শাসকের কি আনুগত্য এটা শরীয়তের হুকুম কিন্তু অন্যায় অনিয়ম না ক্ষেত্রে অবৈধ কাজের ক্ষেত্রে শাসকের আনুগত্য কি নাই জাহেজ নেই হ্যাঁ যদি বাধ্য করে বাধ্য করে এখনই শেষ তোরে বেচারা বাধ্য হয়ে ভয়ে বা তার ওই ওরকম সাহস নাই যে সেটার প্রতিরোধ করবে প্রতিবাদ করবে বাধ্য হয়ে করে ফেললো সেটা আল্লাহ মাফ করতে পারেন আল্লাহ মাফ করবেন কিন্তু ভারত পক্ষে আল্লাহ নাফরমানের ক্ষেত্রে কারো আনুগত্য চলে না মা বাবার আনুগত্য চলবে না শাসকের আনুগত্য চলবে না প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি যেই নির্দেশ দেখ আল্লাহর নির্দেশের বিরুদ্ধে কোরআন চুন্না এবং ইসলাম শরীয়তের বিপরীত নির্দেশ যদি দেয় সেই নির্দেশের ক্ষেত্রে শরীয়তের বিধান হলো লা তাআত ফি মাআসিয়াতিল্লাহি আয্জা আল্লাহ না ক্ষেত্রে কারো অনুগত চলে না তা কিন্তু এই ছা এই বিষয় এমন কি যে এটা উনি যেটা বলছেন যে প্রশাসনের লোক আমাকে যে নির্দেশ দিয়েছে মনে হচ্ছে এটা হয়তো বিষয়টা ঠিক হবে না মনে হচ্ছে ঠিক হবে না আবার মনে হচ্ছে ঠিক হতেও পারে এমন হলো অনবত্বের অবকাশ আছে স্পষ্ট কুফরান বাবাহান স্পষ্ট পাপ স্পষ্ট অন্যায় এই ক্ষেত্রে উপরের ফোনের কারণে নিচেওয়ালা যদি হা করে জিসার বলে এটা হারা এটা কি হারা কবিরা গুণা আর যদি ওই জুলুমকে অন্যায়কে শরীয়তের বিরোধী কথাকে আইনে যদি বানায় দেয় তো এটা তো কত বড় অন্যায় কত বড় অপরাধ কত বড় কুফুরি কাজ সে তো আচ্ছা শুধু এই দুটো বিধান শরীয়তের এই দুটা বিধানের যাবতীয় তফসিল যদি আমরা বিশ্লেষণ যাবতীয় বিবরণ যদি ভালোভাবে বুঝে আমল করতে পারি তো পুরা দেশে শান্তি এসে যাবে পুরা দেশে শান্তি এসে যাবে শাসক অন্যায় কোন নির্দেশ করবে না আল্লাহ আল্লাহ এবং কোনো নির্দেশ করবে না জুলুম এবং খেয়ানত জাতীয় কোনো নির্দেশনা কাউকে দিবে না শাসকরা আর শাসিত জনগণ এরকম কোনো নির্দেশ কাউ দিয়ে বসলে সেটা পালন করবে না এই দুই নীতির উপরে যদি এসে যায় আমরা পুরো রাষ্ট্র হয়ে যাবে রাষ্ট্রে তো এখানে অন্যায় নির্দেশ দেয় বুঝে না বুঝে আর নিচের যারা আছে তারা হ্যাঁ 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 হা গদি ঠিক রাখার জন্য চাকরি ঠিক রাখার জন্য বয়ে বা নিজেও অন্যায়ের মধ্যে শরীর নিজেও কি অন্যের মধ্যে সেই কারণে আমি আজকে আলোচনা করতে চেয়েছিলাম এই সম্পর্কে কথার ইচ্ছা ছিল আল্লাহ হায়াত রাখলে আগামী দিনে আলোচনা হবে ইনশা আল্লাহ এবং এই বিধানগুলো এখানেতে তো নির্দেশ এসেছে এটা কোরআন হাদিসের কথা এরকম কোরআনে মধ্যে তালাশ করেন আল্লাহ কি কি নির্দেশ দিয়েছেন আল্লাহ কি কি নিষেধ করেছেন আওয়ামের কোরআন কোরআনে আল্লাহ কি কি নির্দেশ দিয়েছেন আমাদেরকে নওয়াহিল কোরআন কোরআনের মধ্যে আল্লাহ তালা কোন কোন কাজ থেকে কোন কোন কথা থেকে আচরণ থেকে আমাদেরকে নিষেধ করেছেন কোরআনের নির্দেশ এবং নিষেধ এই বিষয়গুলো জানা আমাদের জন্য জরুরি কিনা আজকে সংক্ষেপে শুধু শিরোনাম গুলো হলো আল্লাহ হায়াত রাখলে ইনশা এই পাঁচটি জিনিস আসাম জিহাদ ওয়াল হিজরত ওয়াল জামা এই পাঁচটি বিষয় আল্লাহ হায়াত রাখলে আরো কথা হবে ইনশাআল্লাহ তখন প্রাসঙ্গিক আরো কথা আসবে واخر دعوانا ان الحمد لله رب العالمين